সাতক্ষীরাতে আব্দুর রাজ্জাক পার্কে মেলা হচ্ছে, আর মেলা হচ্ছে যাব না এটা কি হতে পারে? তো চলে আসলাম রাজ্জাক পার্কে বিজয় মেলা দেখতে। প্রথমে ঢুকেই চলে গেলাম শহীদ মিনারের সামনে। শহীদ মিনারের সামনে গিয়ে কয়েকটা ছবি তুলে চলে আসলাম মেলার ভিতরে। মেলার ভিতরে অসংখ্য স্টল বসেছে, তবে আমি দেখলাম বেশিরভাগই নতুন উদ্যোক্তা। এক একজনের এক এক রকম প্রোডাক্টের যেন শেষ নাই। এক এক করে সব স্টলগুলো ঘুরে দেখলাম। তবে আমার সবচেয়ে ভালো লেগেছে প্লাস্টিক অদল বদল ক্যাম্পেইন। আস্তে আস্তে পুরো মেলাটা ঘুরে দেখলাম। হরেক রকম মনোমুগ্ধকর দৃশ্য দেখে আসলেই মনটা ভরে যায়। মেলাটা কিছুক্ষণ ঘুরে দেখলাম।